আজকে এমন একটা সরকার কেন্দ্রে চলছে, 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। গরিব লোকেরা কত কষ্ট করে কাজ করে, তারা 7,000 কোটি টাকা আমাদের বকেয়া আছে না। রাজ্যপালের আসনটা হচ্ছে সাংবিধানিক আসন, তার কাজ সংবিধানে সীমাবদ্ধ করা আছে, সেই কাজটা তিনি করবেন, কিন্তু তিনি সবকিছু এইভাবে করতে পারেন না। জ্ঞান দিয়ে বেড়াচ্ছেন, আমরা পাঠালেও করে না, নিজের ইচ্ছা মতো কেরালা থেকে লোক নিয়ে এসে কাউকে ঢুকিয়ে দিচ্ছে। কেরালার অনেক বন্ধুরা আমার এখানে থাকে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু মনে রাখতে হবে ভিসি হতে গেলে 10 বছর প্রফেসর হিসেবে তার এক্সপিরিয়েন্স থাকা উচিত। আলিয়া বিশ্ববিদ্যালয়ে একজনকে ভিসি করেছেন, তিনি কেরালায় আইপিএস ছিলেন, এডুকেশনের সাথে আর কোনো যোগাযোগ নেই। এখানে ঝাড়গ্রাম ইউনিভার্সিটি করে দিয়েছি, না আছে ভিসি, না আছে রেজিস্ট্রার। তার কারণ পাঠালেই উনি ওনার মতো একটা লোককে, বিজেপির লোককে বসিয়ে দেবে। আজকে আদিবাসী দিবস, কিন্তু অংশগ্রহণ করেছেন সব সমাজের সব রকম মানুষ। আমরা আজকে বিশ্ব আদিবাসী দিবস পালন করছি। আজকে আরেকটা ঐতিহাসিক দিন, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের দিন। মহাত্মা গান্ধীজি 9ই আগস্ট ইংরেজদের বিরুদ্ধে ভারতবর্ষ যখন পরাধীন ছিল, তখন quit India movement করেছিলেন, ইংরেজ তুমি ভারত ছাড়ো, তার বিরুদ্ধে। এটা একটা ঐতিহাসিক আন্দোলন, দেশকে স্বাধীন করবার জন্য, স্বাধীন দেশের নাগরিকদের তাড়াবার জন্য নয়, দেশকে তাড়ানোর জন্য নয়, দেশের থেকে যারা আমাদের দেশকে দখল করে রেখেছিল তাদের বিরুদ্ধে এই আন্দোলন। আজকে অনেকেই হয়তো ভুলে গেছেন, কিন্তু আমরা ভুলিনি সেই আন্দোলনের কথা। তাই আজকে মহাত্মা গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বোস, আম্বেদকর, আমাদের রঘুনাথ মুর্মু, শিবু সোরেন, সিধু কানু ডহর, বিরসা মুন্ডা থেকে শুরু করে সকলকেই আমরা আজকে শ্রদ্ধা জানাচ্ছি, দেশের সর্বজায়গার সর্বনেতৃবৃন্দকে। আজকে এমন একটা সরকার কেন্দ্রে চলছে, 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। গরিব লোকেরা কত কষ্ট করে কাজ করে, তারা 7,000 কোটি টাকা আমাদের বকেয়া আছে, দিচ্ছে না। আর 100 দিনের কাজ একেবারে বন্ধ করে দিয়েছে, যাতে গরিব লোককে ভাতে মারা যায়। ওরা জানে না এখানকার গরিব লোকের স্বাস্থ্য আমরা ফ্রিতে করি, এখানকার গরিব লোকের রেশন আমরা ফ্রিতে দিই, এখানকার গরিব লোকের ছেলে মেয়েদের বই থেকে শুরু করে স্কুল ড্রেস থেকে শুরু করে পড়াশোনার সব কিছু আমরা দিই, এমনকি প্রাইমারি সেকশনে আমরা জুতোটা পর্যন্ত কিনে দিই। আপনারা অনেকে বলছেন দিদি ঘর চাই, কিন্তু প্রবলেম হচ্ছে ঘর আমাদের এখান থেকে টাকা নিয়ে যায় জিএসটিতে। এখন স্টেট গভর্নমেন্ট কোনো কর তুলতে পারে না। আগে আমরা ট্যাক্স তুলতাম, ভ্যাট ট্যাক্স তুলতাম ও সেল ট্যাক্স তুলতাম, এখন নেই, সবটাই কেন্দ্র নিয়ে যায় জিএসটি ট্যাক্সের নাম করে। একটা নকুলদানা কিনলেও জিএসটি ট্যাক্স নেয়, কথার কথায় আমি বলছি। তো আজকে তারা আমাদের টাকা দিচ্ছে না।
যে বাংলার বাড়ি প্রকল্পে প্রধানমন্ত্রীর আবাস যোজনা, ওটা ওনার নামে করেছে, টাকাটা ওনার একা নয়, রাজ্যকেও রাজ্যের টাকা ছাড়াও আরো 40% টাকা দিতে হয়, বন্ধ করে দিয়েছে। গরিব লোকেদের পেনশন বন্ধ করে দিয়েছে, রাস্তাশ্রী প্রকল্প বন্ধ করে দিয়েছে। আমরা 11,000 কিলোমিটার রাস্তা করছি আমাদের নিজেদের টাকা দিয়ে। আগেও আমরা গ্রামেগঞ্জে 1 লক্ষ কিলোমিটার রাস্তা করেছি। এছাড়াও আপনারা জানেন, এই ঝাড়গ্রামে আগে আমি আসতাম, গর্তের পর গর্ত, খানাখন্দের মধ্যে দিয়ে আসতে হতো। আজকে দেখুন চকচকে ঝকঝকে, মানুষ কত তাড়াতাড়ি যেতে পারে এখান থেকে, এমনকি খাতড়া, বিষ্ণুপুর, মুকুটমণিপুর, সব ঝিলিমিলি সবটাই যেতে পারে। কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আমাদের আন্দোলন, ব্রিটিশকে আমরা বলেছিলাম ভারত ছাড়ো, আর কেন্দ্রীয় সরকারকে আমরা বলছি দিল্লির গদি ছাড়ো। আজকের দিনে ভারত ছাড়ো আন্দোলনে বলেছিলাম বিদেশিদের ভারত ছাড়ো ইংরেজদের, আর আজকে আমরা ভারত ছাড়ো আন্দোলনের শপথ নিয়ে বলছি বিজেপি তুমি দিল্লির গদি ছাড়ো, বিজেপি you quit India, তোমার দিল্লির মসনদে থাকার অধিকার নেই। আজকে দলিতদের ওপর কি অত্যাচার হচ্ছে, উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে সব জায়গায় আজকে দলিতদের ওপর, তাদের মুখের মধ্যে, আমি এই ভাষাগুলো বলতে চাই না, আমরা বাথরুমে গেলে যেগুলো করি সেইগুলো পর্যন্ত করে দেওয়া হচ্ছে, মেরে মেরে অত্যাচার করা হচ্ছে, এনকাউন্টারে মানুষ মারছে, মণিপুর জ্বলছে। আজ 4 মাস 6 মাস হয়ে গেল, কেন্দ্রের কোনো হেলদোল নেই। ওরা জাতি দাঙ্গা লাগিয়ে ভাবছে দেশটাকে টুকরো টুকরো করব, দেশটাকে ভাগ করে দেবো। মানুষের জীবন বাঁচানোর দরকার নেই, মানুষের খাদ্যের দরকার নেই, মানুষের স্বাস্থ্যের দরকার নেই, দরকার শুধু বিজেপি মিথ্যে কথা বলে ভোটে জেতা। ভোটের আগে বলেছিল 15 লক্ষ টাকা করে দেব, ব্যাংকের অ্যাকাউন্টে এক পয়সাও দিয়েছে? ভোটের আগে দিয়েছিল উজালা, আর এখন লোকে বলে বাহবা নন্দলাল, 1100 টাকায় ফুটছে গরিবের বিনা পয়সার চাল। আমরা বলি খাজনার থেকে বাজনা বেশি। যতটা বকেন প্রধানমন্ত্রী তার একাংশও করেন না, করে দেখান না। নির্বাচন আসলে আবার বলবে আবার ফ্রিতে রেশন দেবো, এখন বন্ধ কেন? কোভিডের সময় কয়েকদিন দিয়েছিল, কিন্তু আমরা তো সব মানুষকে দিয়েছি। ওদের একটা কোটা আছে, যার একটা সাইকেল থাকবে সে বাড়ি পাবে না, যার একটা স্কুটার থাকবে সে বাড়ি পাবে না, সে চাল পাবে না। আমরা তো সবাইকে দিই। দিল্লি থেকে ঝাঁকে ঝাঁকে মানুষ ফিরে আসছে, হরিয়ানা থেকে, আমাদের বাংলার মানুষের ওপর অত্যাচার হচ্ছে, তাদের আমরা সাহায্য করব, আমরা দেখে নেব। কিন্তু মনে রাখবেন, বাংলার মানুষ বঞ্চনা সহ্য করে না, লাঞ্ছনা সহ্য করে না, ধমকানি সহ্য করে না, চমকানি সহ্য করে না, নিষ্পেষণ সহ্য করে না, শোষণ সহ্য করে না। মানুষ একটু ভালোবাসা চায়, সেই ভালোবাসা দিয়েই তো আমরা জঙ্গলমহলে শান্তি ফিরিয়ে এনেছি। আগে লোকে হাঁটতে পারতো না, রাস্তায় যেতে পারতো না, স্কুলে যেতে পারতো না। জঙ্গলমহলে বছরে 300-400 লোক খুন হতো, শুধু মৃত্যু আর মৃত্যুর মিছিল দেখেছি আমরা। আজকে সেই জঙ্গলমহলের মানুষ কত শান্ত আছে, শান্তিতে আছে, ভালো আছে, জ্ঞান দিয়ে বেড়াচ্ছেন। আমরা পাঠালেও করে না, নিজের ইচ্ছা মতো কেরালা থেকে লোক নিয়ে এসে কাউকে ঢুকিয়ে দিচ্ছে। কেরালার অনেক বন্ধুরা আমার এখানে থাকে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু মনে রাখতে হবে ভিসি হতে গেলে 10 বছর প্রফেসর হিসেবে তার এক্সপিরিয়েন্স থাকা উচিত। আলিয়া বিশ্ববিদ্যালয়ে একজনকে ভিসি করেছেন, তিনি কেরালায় আইপিএস ছিলেন, এডুকেশনের সাথে আর কোনো যোগাযোগ নেই। এখানে ঝাড়গ্রাম ইউনিভার্সিটি করে দিয়েছি, না আছে ভিসি, না আছে রেজিস্ট্রার। তার কারণ পাঠালেই উনি ওনার মতো একটা লোককে, বিজেপির লোককে বসিয়ে দেবে। আমি ইউনিভার্সিটি করে দিচ্ছি আর উনি দালালি করে সবকিছুকে আটকে দিচ্ছেন। আমরা এটা মানব না, স্টেট মানব না। আর ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয় ইমিডিয়েট ভিসি এবং রেজিস্ট্রার আমি আজকেই করে দেবো। আমার কানে এসছে, ভিসি করতে গেলে 3টে নাম পাঠাতে হয়। আমরা চাই যদি আপনার সৎসাহস থাকে, অ্যাসেম্বলিতে যে বিলটা পাশ হয়েছে যে মুখ্যমন্ত্রী চেয়ারপারসন হবে, চ্যান্সেলর হবে, সেই বিলটা আপনি সই করে দিন। ইংরেজ আমলে একটা আইন ছিল, তখন মাত্র 3টে বিশ্ববিদ্যালয় ছিল। আজকে আমার এখানে প্রায় 44-45টা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। আর উনি এই বিশ্ববিদ্যালয়গুলো ঠিক করবেন? ছাত্রছাত্রীদের ডেকে বলছে দুর্নীতি কাকে বলে, ছাত্রছাত্রীদের ডেকে বলবে দাঙ্গা কাকে বলে। এটা রাজ্যপালের কাজ না। রাজ্যপালের আসনটা হচ্ছে সাংবিধানিক আসন, তার কাজ সংবিধানে সীমাবদ্ধ করা আছে, সেই কাজটা তিনি করবেন। কিন্তু তিনি সবকিছু এইভাবে করতে পারেন না, গায়ের জোরে রাজ্যটাকে কিনে নিতে পারে না। বলছে মুখ্যমন্ত্রী যা করছে আমিও তাই করছি। আপনি তাহলে দল তৈরি করুন, ইলেকশনে জিতে আসুন, বিজেপির হয়ে ইলেকশনে দাঁড়ান, তারপরে যদি জিততে পারেন কোনোদিনও, 100 বছরেও হবে না, ততদিনে বিজেপি দলটাই উঠে যাবে। যদিও এখন রাম বাম জগাই মাধাই গদাই, মানে সিপিএম কংগ্রেস। আর দুর্ভাগ্যের বিষয়, ওখানে ন্যাশনাল পার্টিতে ইন্ডিয়া, আর এখানে বিজেন্ডিয়া বিজেপির সাথে বসে আছে।
লজ্জাও করে না। মানুষের একটা নীতি থাকে, সেই নীতিটা মেনে চলতে হয়। আমাদের লড়াই সিপিএম এর বিরুদ্ধে বাংলায়, কংগ্রেসের বিরুদ্ধে বাংলায়, যদি এরকম করতে থাকে ওরা, আর বিজেপির বিরুদ্ধে তো আমাদের লড়াই থাকবেই। যারা 100 দিনের কাজ বন্ধ করে দেয়, যারা রাস্তার টাকা দেয় না, যারা গরিব মানুষের স্কলারশিপ বন্ধ করে দেয়, যারা মানুষকে পেটে ভাতে মারে, যারা দলিতদের ওপর অত্যাচার করে, যারা সংখ্যালঘুদের ওপর অত্যাচার করে, যারা আদিবাসীদের ওপর অত্যাচার করে, যারা শিক্ষক শিক্ষিকাদের উপর অত্যাচার করে, কোনো টাকা নেই। শুধু সব নির্বাচন আসলেই শুধুমাত্র সরকারি কর্মচারীদের সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ বাড়ায়, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি আর স্টেট গভর্নমেন্টের চাকরির পার্থক্য আছে। যে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির আলাদা পলিসি, স্টেট গভর্নমেন্টের চাকরির আলাদা পলিসি। তোমার হাতে রিজার্ভ ব্যাংক আছে, আর তুমি আমাদের যে 100 দিনের কাজের টাকাটা দিচ্ছ না, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিচ্ছ না, রাস্তার টাকা দিচ্ছ না, স্কলারশিপের টাকা দিচ্ছ না, তাই দিয়ে তুমি মুষ্টিমেয় লোককে দিয়ে পাঠিয়ে দিচ্ছ তাদের সন্তুষ্ট করার জন্য, যাতে উপরওয়ালাদের সন্তুষ্ট রাখা যায় আর নিম্নতলার মানুষদের শোষণ করা যায়। আমরা চাই সবাইকে দাও, আমাদের টাকা কেটে নিয়ে অকাজ করা যাবে না। আমি পরিষ্কার বলছি, আমি সবার পক্ষে, আমি হিন্দুদের পক্ষে, আমি মুসলিমদের পক্ষে, আমি কুর্মীদের পক্ষে, আমি আমার আদিবাসী ভাই বোনদের পক্ষে, আমি শিডিউল কাস্টের পক্ষে, আমি গোর্খাদের পক্ষে, আমি শিখদের পক্ষে, আমি খ্রিস্টানদের পক্ষে। আমি কালকে আদিবাসী সম্প্রদায়ের জাকাত মাঝি পরগনা তারা এসেছিল আমার কাছে কথা বলতে। আমি বলেছি আপনারা আমার উপর আস্থা রাখুন, আপনাদের যা যা দরকার আমি করে দেবো, চিন্তা করবেন না। তোমাদের চাই না, তোমাদের ছাড়াও আমরা 100 দিনের কাজ অন্য কায়দায় করব এবং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, খেলা হবে। ওরাও তো 30 দিনের করে 100 দিন বলতো, তো 30 দিন আমি বাংলা থেকেই করে দেবো আগামী বছর থেকে, এবং নাম হচ্ছে প্রোগ্রামের খেলা হবে। গরিব মানুষরা 100 দিনের জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন, আমরা করে দেবো। ওদের ভিক্ষে আমি চাইতে যাব না, বাট দিল্লিতে ঘেরাও ধর্না এসব তো হবেই। কিন্তু শিডিউল ট্রাইবস আর কুর্মীদের মধ্যে ওই মণিপুরের মতো বিজেপি চাইছে জাতি দাঙ্গা লাগাতে। আপনারা কখনো একে অপরে ঝগড়া করবেন না, আপনি আপনার মতো থাকুন, আদিবাসীরা আদিবাসীর মতো থাকবে, সবাই যেন ভালো থাকে, এটা আমাদের দেখার লক্ষ্য। আগুন লাগানো খুব সহজ, একটা দেশলাই জ্বাললেই হয়ে যায়, কিন্তু আগুন নেভানো খুব কঠিন। আগুন একবার জ্বলে গেলে সে আগুন আর নেভে না। আপনারা তো খুনের রাজনীতি করছেন, রক্তের রাজনীতি করছেন, আমি করতে চাই না। তাই আমি আদিবাসী ভাই বোনদের বলবো, আমায় বিশ্বাস করেন, আমায় আপনারা বিশ্বাস করেন, ভালোবাসেন, জয় জহরকে ভালোবাসেন? আমি তো জয় জহরের নামেও প্রোগ্রাম করে দিয়েছি। যেখানে যার যা মূল্য, সে মূল্যকে আমরা দিই। কুর্মীদেরও বলি, আপনাদের একাডেমি করে দিয়েছি, আপনারা আপনার ল্যাঙ্গুয়েজকে বাড়ান, আপনিও একদিন স্বীকৃতি পাবেন আপনার পড়াশোনায়। আজকে আদিবাসী লোকেরা, সাঁওতালি লোকেরা অলচিকি ল্যাঙ্গুয়েজে বই বানিয়েছে। বিশেষ করে বিজেপির সরকার হাঁটানোই আমার একমাত্র উদ্দেশ্য। মণিপুরকে শান্ত করো। ভারত সরকারকে বলি, আমাদের তাড়াবার দরকার নেই, আমরা দেশের লোক। আমায় যদি বলে mamata banerjee তুমি কুইট ইন্ডিয়া, আমি যাব না, কারণ আমি এই দেশের মাটিতে জন্মেছি, আর তুমি বিজেপি, তুমি দেশের মানুষকে ভালোবাসো না, তাই তোমাকে ইন্ডিয়াতেই ফিরে আসতে হবে। কুইট ইন্ডিয়া ওটা কোনো নাম নয়, ওটা একটা আন্দোলন, ওটা একটা ইতিহাস, ওটা গান্ধীজির স্বপ্ন। ওরা আজকে গান্ধীজিকে ভুলে গেছে, নেতাজিকে ভুলে গেছে, বঙ্কিমচন্দ্রকে ভুলে গেছে। গান্ধীজি বলেছিলেন, ইংরেজ হাটাও দেশ বাঁচাও, ভারত ইংরেজ তুমি ভারত ছাড়ো। বাবা সাহেব আম্বেদকর কনস্টিটিউশন উপহার দিয়েছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস জয় হিন্দ স্লোগান বলেছিলেন। মৌলানা আবুল কালাম আজাদ সংবিধান তৈরি করেছিলেন। আর মনে রাখবেন, বাবা সাহেব আম্বেদকর বাংলার বিধানসভা থেকে জিতে গিয়েছিলেন প্রথম, এই ইতিহাস অনেকে জানে না। বিরসা মুন্ডুরা কি লড়াই করেছে, সেই লড়াই থেকে পেছু হাঁটেনি। রঘুনাথ মুর্মু একজন শিক্ষাবিদ ছিলেন, তার কত কাজ আছে। এমনকি আমার লোধা ভাইয়েরা, শবর ভাইয়েরা, মুন্ডা ভাইয়েরা, আমার টুডু ভাইয়েরা, বোনেরা সকলে আছেন। আজকে মণিপুরের লোকেরা, ওরা তো দেশের লোক, এইভাবে তাদের কেন অত্যাচার করছো? ট্রাইবেলদের উপর অত্যাচার হতে হতে এমন হয়ে গেছে, তাদের কথা শোনবার কোনো লোক নেই, খাবার নেই, পথ্য নেই। বাচ্চারা জন্মগ্রহণ করার পরে অ্যাম্বুলেন্সে যাচ্ছে, মা বাচ্চাকে পুড়িয়ে মেরে দেওয়া হচ্ছে। ট্রাইবেলদের বাচ্চা হবার জায়গা নেই, মা বোনেরা ক্যাম্পেই বাচ্চা হচ্ছে, এমন অবস্থায় একটু খাবার জল পর্যন্ত নেই। মায়া লাগে না? বলো না, যদি রিলিফ দিতে হয় আমাদের অ্যালাউ করো, আমরা পাঠিয়ে দেবো জল, আমরা পাঠিয়ে দেবো খাদ্য, আমরা পাঠিয়ে দেবো বস্ত্র, আমরা পাঠিয়ে দেবো চিকিৎসা, আমরা পাঠিয়ে দেবো তাদের যা লাগবে তাই, তোমরা যদি না করতে পারো। কিন্তু এইভাবে মানুষের উপর অত্যাচার করো না। বিজেপির কথায় প্ররোচিত হবেন না। সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু ছবি তৈরি করে দেয়, ওই ছবি দেখে কখনো ভাববেন না ওটা আসল, ওটা নকল। নকল ছবি করে দেয় আর দাঙ্গা লাগায়। সোশ্যাল মিডিয়াতে কোনো নকল ছবি দেখে, ফেক ছবি দেখে সেগুলো দেবেন না, মাথায় রাখবেন। এখন একটু জ্বর হচ্ছে, দেখবেন যেন ভালো থাকেন, জ্বর হলে ডাক্তার দেখিয়ে নেবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় জোহার।